আর বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। তো নতুন বছরের নতুন video নিয়ে চলে এসেছি। তো আজ ফিস্ট উপলক্ষে Maa Arati Music চলছে। তো Maa Arati Music-এর দুটো মিট আর দুটো র্যাক দিয়ে বাজাচ্ছে। তো চলো দেখো প্রথম দিয়ে শেষ অবধি ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। বন্ধুরা, এই যে দুটো মিট, কি মিডিলে একটা র্যাক দিয়েছে আর উপরে টুইটার। দেখো, আর মেশিন কী কী আছে চলো। মেশিন এই দেখো ছোট মাইক ম্যান আমাদের। তো দেখো একটা ডট আছে, আর সি টোয়েন্টি দেখো দুটো, একটা স্ট্যান্ডার্ড থ্রি কে আছে, একটা টেবিলাইজার বোর্ড আছে দুটো দেখো। ঠিক আছে চলো দেখবো প্রেসার কেমন হয়। এই যে, আর ওই সাইডে দেখো ফিস্ট চলছিল, ওখানে চলছে ফিস্ট।
Maa Arati Music যখন ডিজে এসকে রিমিক্সের আরও একটি সুন্দর ভাইব্রেশন মিউজিক প্রেজেন্ট করতে চলেছে, তখন তো মন দিয়ে শুনতেই হবে। আর ক্যামেরার ফোকাস সব সময় রাখতে হবে। S K remix, Nanda Kumar Maa Arati music present Ghatal Simulia থেকে।